আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে সরগরম হয়ে উঠেছে রামগতি ও কমলনগর নিয়ে গঠিত লক্ষ্মীপুর চার আসন। দিন যত যাচ্ছে ততই বাড়ছে সম্ভাব্য প্রার্থীদের তৎপরতা। বিএনপির কেন্দ্রীয় সহশিল্প ও বাণিজ্য বিষয়ক সম্পাদক A B M Ashrafuddin Nizan এবং জেএসডির কেন্দ্রীয় সহসভাপতি তানিয়া রব স্থানীয় নেতাকর্মীদের সঙ্গে সরাসরি যোগাযোগ বাড়াচ্ছেন। অন্যদিকে জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন, গণ অধিকার পরিষদ সহ অন্যান্য দলের সম্ভাব্য প্রার্থীরাও মাঠে ব্যস্ত সময় পার করছেন। লক্ষ্মীপুর চার আসনের নির্বাচনী হাওয়া নিয়ে বিস্তারিত জানাচ্ছেন আরিফিন আসিফ।
নারিকেল, সয়াবিন ও ইলিশের জন্য বিখ্যাত রামগতি ও কমলনগর উপজেলা নিয়ে গঠিত লক্ষ্মীপুর চার আসন রাজনৈতিকভাবেও অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই দুই উপজেলার আঠারোটি ইউনিয়ন ও একটি পৌরসভা নিয়ে গঠিত লক্ষ্মীপুর চার আসনে মোট ভোটার সংখ্যা চার লাখ তেরো হাজার আটশো বিরানব্বই জন। পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের আগে এই আসনে বিএনপি ছিল অনেকটাই কোণঠাসা। তবে গণঅভ্যুত্থানের পর পরিস্থিতির দ্রুত পরিবর্তন ঘটে। শেখ হাসিনা দেশত্যাগের পর থেকে মাঠে নামে বিএনপি, জামাত ও অন্যান্য দলের নেতাকর্মীরা। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে পুরো আসন এখন নির্বাচনী আমেজে মুখর। সারা দেশের প্রায় দুশো সাঁইত্রিশটি আসনে নিজেদের সম্ভাব্য প্রার্থী ঘোষণা করলেও লক্ষ্মীপুর চার আসনে এখনও প্রার্থী দেয়নি বিএনপি। স্থানীয় নেতাদের দাবি, A B M Ashrafuddin Nizan এবং তানিয়া রব প্রচারণায় অন্যদের চেয়ে এগিয়ে আছেন। গুঞ্জন রয়েছে, জাতীয় সমাজতান্ত্রিক দলের সভাপতি আ স ম আব্দুর রবের স্ত্রী তানিয়া রব এবার বিএনপির সঙ্গে জোটবদ্ধ হয়েই এ আসনে নির্বাচন করতে যাচ্ছেন।
আমার নেতা জননেতা তারেক রহমানের একত্রিশ দফা যে সংস্কার প্রস্তাব, সেই সংস্কার প্রস্তাব নিয়ে আমি একদম গ্রামে গ্রামে উঠোনের মধ্যে আমার মা বোনদেরকে, সাধারণ মানুষকে একত্রিত করে আমি উঠান বৈঠকের মাধ্যমে এই একত্রিশ দফা সংস্কার প্রস্তাব, বিশেষ করে চব্বিশ এবং ছাব্বিশ দফা, যেখানে নারীর অধিকার, নারীর স্বাস্থ্য, নারীর মর্যাদা নিয়ে এবং ভবিষ্যৎ নিয়ে আমার নেতা তারেক রহমানের যে পরিকল্পনা, সেই পরিকল্পনা নিয়ে কাজ করব। আমার তো রামগতি কমলনগরের প্রধান সমস্যা হলো দুটি। একটা হলো নদী ভাঙা। নদী ভাঙার যেটা একত্রিশশো কোটি টাকার প্রজেক্ট, এই প্রজেক্ট যে কোনো কারণেই হোক, আমাদের দেশে তো অব্যবস্থাপনা, দুর্নীতি আছে, সেই জন্য ঠিক ভালোভাবে হয় নাই। এখনও থার্টি ফাইভ পার্সেন্ট কাজও শেষ হয় নাই, অথচ ভালো কন্ট্রাক্টর হলে এটা তখন আরও দুই বছর আগে শেষ হয়ে যাওয়ার কথা ছিল। এটা ফার্স্ট প্রায়োরিটি, এটাকে সুন্দরভাবে শেষ করতে হবে। ঠিকাদারকে একত্রিত করে এখনও চেষ্টা করতেছি। ওটা হলো আনঅফিসিয়ালি, যেহেতু আমি তো কোনো এখানে অংশ না, সরকারের অংশ না, তারপরও চেষ্টা করি সাধারণ মানুষ হিসাবে, নাগরিক হিসাবে, নাগরিকের প্রতি যে দায়বদ্ধতা সাবেক এমপি হিসাবে চেষ্টা করি। কিছু কিছু কাজ শুরু হয়েছে। দ্বিতীয় সমস্যা হলো আমার ভুলুয়া নদী, পুরো ভুলুয়া নদীর দখল হয়ে গেছে। একটু বৃষ্টি হলেই একদম কমলনগরের পাঁচ ইউনিয়ন, রামগতির পাঁচ ইউনিয়ন জলাবদ্ধতা, সীমাহীন জলাবদ্ধতা। আমরা এই আমাদের ভুলুয়া নদী যে দখল হয়েছে, দখলমুক্ত করতে হবে এবং একটা প্রজেক্ট করে একদম আপনার লক্ষ্মীপুরের চন্দ্রগঞ্জ থেকে শুরু করে দক্ষিণে বয়ারচর পর্যন্ত এটা যদি আমরা কেটে দিতে পারি ভালো করে, তাহলে মেঘনা নদীতে পড়ে যাবে, আমাদের রামগতির দুঃখ আর থাকবে না। এই দুটো হলো আমার ফার্স্ট প্রায়োরিটি। আমি আজ থেকে আঠাশ বছর আগে এখানে জনরাজনীতিতে সম্পৃক্ত হয়েছি, সাতাশ বছর আগে প্রথম এমপি হয়েছি। আমি যখন এমপি হয়েছি তখন আমার বয়স চৌত্রিশ বছর। আমি যাদের সাথে প্রতিযোগিতা করেছি, জনাব সিএসপি আব্দুর রব চৌধুরী, পুরো পাকিস্তানে যিনি নাম করা লোক ছিলেন, এখানে স্বাধীনতার পতাকা উত্তোলক আসমা আব্দুর রব সাহেব ছিলেন, এখানে এলডিপির চেয়ারম্যান বিশিষ্ট ধনী ব্যক্তি শিল্পপতি মেজর মন্নান সাহেব ছিলেন। ওনাদের সাথে তিনবার আমি ভোট করেছি, ইনশাল্লাহ আমি সবসময় জয়লাভ করেছি। এবং নাইন্থ পার্লামেন্ট যেটা, সেই পার্লামেন্টে জনাব আসমা আব্দুর রবের জামানত বাজেয়াপ্ত হয়েছে। এরপরে মানুষ তো শুধু আমাদেরকে ভোট দিতেই চেয়েছে, কিন্তু আমরা তো আর ভোটে আসতে পারিনি। চোদ্দো সালে পারি নাই, আঠারো সালে পারি নাই, চব্বিশ সালে পারি নাই। আমি ইতিমধ্যে ব্যক্তিগতভাবেও আমি জরিপ করেছি। আমি একটু ক্যালকুলেটিভ মানুষ, ডিসিপ্লিন মানুষ, একাডেমিক মানুষ, সেই কারণে যে কোনো কাজ করার আগে আমি একটা জরিপ করার চেষ্টা করি। আমি বিশ্বাস করি আমার ইনটিউশন, মানুষের সাথে সম্পর্ক এবং জরিপ মিলিয়ে আমি আশাবাদী ইনশাল্লাহ।
দেখুন, আমি আমরা হয়তো অন্য মাঠে যেই কথাটা বলতে চাই সেটা হলো যে উন্নয়নের এখানে তো অনেক কিছু রয়েছে বাকি। সবচেয়ে বড় দাগে যেটা ভুলুয়া নদী পুনঃখনন, নদী ভাঙন রোধ। আমরা কি নদী ভাঙন করতে পেরেছি গত তিন সেশন ধরে? অনেক বরাদ্দ আসে নানান রকম, এখনও তো একটা বিশাল বরাদ্দ আছে, কিন্তু কাজটা ঠিক মতো হচ্ছে না। কে তদারকি করবে? কাজ তদারকি করে সরকারি বরাদ্দের কাজটুকু ষোলো ভাগ শতভাগ না কাজ তুলে নেওয়ার জন্য যে প্রতিনিধিত্ব দরকার, যে ক্ষমতা দরকার, যে জোর প্রয়োগ দরকার, বল প্রয়োগ বলি নাই আমি, জোর প্রয়োগ বলছি, যে দাবি প্রয়োগ বলছি যে আমার এলাকার কাজ যেটা সরকারি বরাদ্দ এসছে এটা হতেই হবে, এবং তার জন্য পরিবেশ তৈরি করে দেওয়া। শুধু একটা বরাদ্দ এলেই কিন্তু হয় না, সেই যাতে করে সেই ঠিকাদাররা যে কাজের জন্য যারা যুক্ত হবে তারা যেন জনগণের জন্য সেই কাজটি করে যেতে পারে নির্বিঘ্নে, সেই পরিবেশটি তৈরি করে দেওয়ার মধ্য দিয়ে আমি মনে করি যে সামনে আমাদের কাজ রয়েছে অনেক। তার সাথে রয়েছে সমস্ত রাস্তাঘাট একদম শেষ হয়েছে, এগুলোর প্রতি কোনো মনোযোগ দেওয়া হয় না। আমাদের বাচ্চারা কিভাবে স্কুলে যাবে, তাদের কি রাস্তাঘাট তো কোনোভাবেই ভালো নেই। এই পথটা দিয়ে যারা এসছে, আজকে যারা তোরাবগঞ্জ হয়ে আমরা কালকিনি গিয়েছি, তারা দেখেছি এভাবে তো একটি জনপদ চলতে পারে না। তাহলে জনপ্রতিনিধির কাজ হলো এই জিনিসগুলি করা, তার কিন্তু বিজিএফ ডিজিএফ বিতরণ কাজ না কিন্তু।
অন্যদিকে পিছিয়ে নেই জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ, গণ অধিকার পরিষদ, এনসিপি সহ অন্যান্য রাজনৈতিক দলের সম্ভাব্য প্রার্থীরাও। রামগতি, কমলনগরের বিভিন্ন এলাকায় তারা একইভাবে প্রচার প্রচারণা চালিয়ে ব্যস্ত সময় পার করছেন।
জাতীয় সংসদ নির্বাচনে আমাদেরকে প্রার্থী ঘোষণার পর থেকে আমরা এখন খুব ব্যস্ত সময় অতিবাহিত করতেছি প্রতিটি ইউনিয়ন, প্রতিটি ওয়ার্ড, প্রতিটি এলাকায়, এবং আমরা যাচ্ছি, আমাদের নারী এবং পুরুষ আমরা সবাই মিলে গণসংযোগ করতেছি এবং আমরা ব্যাপক সাড়া পাচ্ছি। এদেশের জনগণ আমাদের পক্ষে মানে সাড়া দিচ্ছে। আমরা নতুন চাই, বিকল্প চাই। আমরা আশাবাদী আমাদের পক্ষে ইনশাল্লাহ আগামী দিনে এখানে আমাদের যে তৎপরতা, আমাদের বাইরে ব্যস্ত সময় অতিবাহিত করতেছে, ইনশাল্লাহ বিজয় দাঁড়িপাল্লার পক্ষে আসবে, আমরা আশাবাদী আসনে ইনশাল্লাহ। দ্বিতীয় হলো, আমরা যদি ইনশাল্লাহ নির্বাচিত হই তাহলে আমাদের এই ট্যাক্স বেড়িবাঁধ, এই বেড়িবাঁধটাকে আমরা এক নম্বর ফার্স্ট প্রায়োরিটি দিব। দ্বিতীয় হলো আমরা বুলুয়া নদী খনন, এই খনন যে না করার জন্য আমরা দ্বিতীয় পদক্ষেপ নিব। তৃতীয় হলো আমাদের লক্ষ্মীপুর থেকে এই রামগতি হয়ে সোনাপুর রাস্তাকে আমরা ফোর লাইনে উন্নীত করবো ইনশাল্লাহ।
এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনটা একটা মাইলফলক হিসাবে দৃষ্টান্তমূলক একটা নির্বাচন হবে, তারপরে ঝামেলামুক্ত সুষ্ঠু নির্বাচন হবে বলে আমি আশা করি। কারণ এখানে তারপরে বড় দলের মধ্যে তারপরে কোনো সরকারি দল ক্ষমতায় থেকে নির্বাচন করতেছে না, তো সরকার চেষ্টা করবে তার সুনাম তারপরে অক্ষত রাখতে এবং এতে সরকারের দায়িত্বে নিয়োজিত তারপরে নির্বাচন কমিশন তার পূর্ণ দায়িত্ব আদায় করার চেষ্টা করবে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীও তারা তাদের দায়িত্ব পালন করবে, জনগণ সহযোগিতা করবে। এই হিসাবে আমি সুষ্ঠু নির্বাচন আশা করি। দ্বিতীয় কথা হলো, আমি যেহেতু আমার নির্বাচিত এলাকায় নতুন লোক নয়, আমি আমার নির্বাচিত নির্বাচনী এলাকায় সকলের কাছে পরিচিত মুখ, সবাই আমাকে জানে চিনে। ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হিসাবে দুইবার দায়িত্ব পালন করছি, উপজেলা চেয়ারম্যানের দায়িত্ব পালন করছি। সুতরাং জনগণ আমার প্রতি আস্থাশীল।
আমরা নির্বাচনটি যে বিষয় বললেন, আমরা চাই যে আগামী নির্বাচনটি শতভাগ নিরপেক্ষ হবে, স্বচ্ছ হবে এবং অংশগ্রহণমূলক একটা নির্বাচন হবে এবং এই নির্বাচনে যাতে প্রত্যেকটি ভোটার অংশগ্রহণ করে তার যে ভোট সেটি দিতে পারে এবং প্রত্যেকটি প্রত্যেক দলের যারা প্রার্থী আছেন তারা যাতে নিশ্চিতভাবে তাদের যে ভোটের যে অধিকার সেটা যাতে তারা পায় এবং প্রত্যেকটি মানুষ যাতে অংশগ্রহণ করতে পারে। সেই সাথে আমরা চাই যে ভোটের বারবার যে অনিয়ম হয়, এই অনিয়মগুলো যাতে এবার না হয় এবং বাংলাদেশের ইতিহাসে যাতে সবচেয়ে সুন্দর একটা নির্বাচন হয় সেটা আমরা প্রত্যাশা করছি। আর আমরা আমি বিশেষ করে রামগতি কমলনগরের আমাদের তরুণদের প্রতি মানুষের যে আস্থা ভরসা, সেই জায়গা থেকে রামগতি কমলনগরের মানুষ মনে করে যে যে কটি দল আছে তার ভিতরে গণ অধিকার পরিষদ তরুণদের দল, এবং এই দলের মধ্য দিয়ে আগামী দিনে রামগতি কমলনগরের মানুষের ভাগ্যের পরিবর্তন হইতে পারে। এই আশা প্রত্যাশা জায়গা থেকে তারা প্রত্যেকটা মহল থেকে তারা আমার কাছে আসে এবং তাদের সমস্যাগুলো বলে। ইতিমধ্যে আমি আমার সাধ্য মতো রামগতি কমলনগর মানুষের পাশে দাঁড়িয়েছি, বিভিন্ন বন্যার বিশেষ করে তারপরে বিভিন্ন দুর্যোগে এবং বিভিন্ন নানা সমস্যা যারা দুর্জীবিত সামাজিকভাবে আমি তাদের পাশে দাঁড়িয়েছি। এবং অবকাঠামোগত উন্নয়নের জায়গা থেকেও আমি সরকারের যে বরাদ্দগুলো আছে সেইগুলো আমি রামগতি কমলনগরে সর্বোচ্চ প্রয়োগ করার চেষ্টা করেছি। তো সেই জায়গা থেকে আহ সময় আপনি জানেন যে নির্বাচনের সময় খুবই কম, যদি ডিসেম্বরে তফসিল হয় ফেব্রুয়ারিতে নির্বাচন, এই অল্প সময়ের ভিতরে আসলে আমাদের তরুণদের এই যে মানুষের যে প্রত্যাশা, এই প্রত্যাশা নিয়ে কাজগুলো গোছানো, মানুষের কাছে যাওয়া, মানুষের সুন্দরভাবে বোঝানো, এটা আমাদের জন্য বড় একটা চ্যালেঞ্জ হয়ে গেছে। তো সেই জায়গা থেকে আমাদের আসলে যদি সময় খুবই কম, আমাদের ব্যস্ততা অনেক বেশি এবং আমাদের যে প্রত্যাশাও বেশি, অর্থাৎ ব্যস্ততা প্রত্যাশার জায়গা থেকে আমাদের আসলে এখন আমরা খুব ব্যস্ত সময় পার করছি।
রাজনৈতিক উত্তাপের মাঝেও সাধারণ মানুষের একটি প্রত্যাশা স্পষ্ট, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন তাই শুধু নেতৃত্ব নয়, এই অঞ্চলের মানুষের দীর্ঘদিনের প্রত্যাশা পূরণেও বড় সুযোগ তৈরি করবে।